Hello friends, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বাইরে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম কিছু একটা বানিয়ে খাওয়া যাক। চলো, প্রতিদিন তো বাইরের খাবার খেতেও ইচ্ছে করে না, তো আজকে ঘরেই বানিয়ে ফেলাম চটপট একটি নাস্তা, যেটা বানাতে সময় লাগলো মাত্র 10 মিনিট। তো এটা বানানোর জন্য সর্বপ্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো আলু, ব্যাস এটাই মূল ইনগ্রিডিয়েন্টস, আর কিচ্ছু লাগবে না। দুটো আলু আমি এটাকে দুভাগ দুভাগ করে চার ভাগে করে নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়েছি, দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা, মিট মশলা, হলুদ, লবণ, একটু ভাজা মশলা আছে, আমচুর পাউডার, আর একটু ম্যাগি মশলা, লঙ্কার গুঁড়ো আর কাসুরি মেথি। আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে, কোনো মানে নেই। তোমাদের কাছে যেটা হাতের সামনে পাবে সেটাই দিয়ে দিবে, যেরকমই দেবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, মানে আগেই সেদ্ধ করা ছিল, তো সেগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে ভালো হয়, দানা দানা ভাবটা থাকে না। তো সেহেতু আমি গ্রেট করার পরে এখানে যে যাবতীয় মশলাগুলো আছে সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এরপর আমি এখানে কিছু জিনিস অ্যাড করব। দেখুন এখানে হাফ চামচ পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিচ্ছি হাফ চামচ চিনি স্বাদ অনুযায়ী, আর এখানে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনাদের কাছে, তো চালের গুঁড়ো থাকলে সেটাও নিতে পারো, একই কাজ হবে। তো এরপর এগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব আমি। তো এই যে মাখা হয়ে গেছে, একটি মন্ডর মতো হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলে এলাম 10 মিনিট পর। তো এরপর দেখুন হাতে যাতে না লাগে সেজন্য আমি একটু সর্ষের তেল মেখে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তেল, রিফাইন তেল যেমনই পারেন মেখে নেবেন, যাতে হাতে যাতে না লাগে সেদিকে দেখবেন, খেয়াল রাখবেন। আর এদিকে দেখুন একটু একটু ছোটো ছোটো সাইজেরই আমি করছি, দেখতে ভালো লাগবে। আর এই যে আমি এরকম গোল গোল শেপ দিয়ে তারপর একটা ছুরির সাহায্যে এটাকে শেপ দিয়ে দেবো এরকম চারকোনা সাইজে। তো আমি যেমন করছি তেমনই করার দরকার নেই, যে অনেক রকমের শেপ হবে, আপনারা যেমন সুবিধা মনে করেন করবেন। এই এরকম দাগ দাগ দিয়ে দিচ্ছি। তো একটা আমার মোটামুটি তৈরি হয়ে গেল। তো এভাবে করে আমি বাকিগুলো সবগুলো করে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করলাম। তো ঘরে আমার ছেলে আছে, সবসময় বাইরের জিনিস খেতে চায়, তো বাইরের জিনিস তো সবসময় খাওয়া ভালো নয়। তো এরকম বুদ্ধি খাটিয়ে যদি এরকম কিছু স্ন্যাক্স করা যায় সন্ধেবেলায়, তাহলে কিন্তু মন্দ হয় না। তো আপনারা প্লিজ ট্রাই করবেন এই জিনিসগুলো। ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর এক একটা জিনিস তৈরি করা যায়, আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু এটার ফ্যান হয়ে যাবে। তো দেখুন দেখতে দেখতে আমার আরেকটাও তৈরি হয়ে গেল। তো এই যে এভাবে করে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি এক মাপের। তো এরপর আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। তো এরপর এতে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে হবে। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো এরপর খুব সাবধানে এগুলোকে ছাড়তে হবে। আর খেয়াল রাখবেন গ্যাসের আঁচটা যেন মিডিয়াম থাকে, বেশি হাই না থাকে। বেশি হাই স্টিমে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। তো সেজন্য একটু মিডিয়াম আছে, ধৈর্য ধরে জিনিসটাকে একটু ভালো করে করতে হবে। আর একবারে কিন্তু অনেকটা ছাড়া যাবে না, এরকম চারটে পাঁচটা করে কিন্তু ভাজতে হবে। একসাথে অনেকটা ছাড়লে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে আস্তে আস্তে করে খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে।
তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এরকম আরও অনেক ধরনের স্ন্যাক্স আমি ঘরে বানিয়েছি খুব অল্প উপকরণ দিয়ে, তো সেরকম শেয়ার করা হয়নি তোমাদের কাছে। তো এরপর ভাবছি একে একে সব কিছু শেয়ার করব, তো তোমরা প্লিজ পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসলে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশন সব থেকে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। কারণ আরও এরকম নিত্য নতুন রেসিপি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, তো প্লিজ পাশে থাকবে তোমরা। তো দেখো দেখতে দেখতে খুব সুন্দর সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এগুলোকে খুব সুন্দর করে তুলে নেব। আর দেখতে এত সুন্দর দেখাচ্ছে কি বলবো গাইস। আর এটার কি নাম দিব কিছু তো আমি বুঝতে পারছি না, তোমরা একটু বলে দেবে প্লিজ কমেন্টে যে এটার কি নাম দেওয়া যায়। তো এই দেখো সমস্তগুলো ভাজা হয়ে গেছে, ওপর থেকে কিন্তু কতটা ক্রিস্পি দেখাচ্ছে, খেতেও কিন্তু এরকম মুচমুচে হয়েছে। তো আমি একটি প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি আর সাথে একটু টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি। ব্যাস, আর কি চাই সন্ধেবেলায়। বাইরে বৃষ্টি আর ঘরে এরকম মুচমুচে স্ন্যাক্স। এরকম সুন্দর সাজানো থালি যদি আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাই তাহলে কিন্তু এর দাম অনেক নিয়ে নেবে। তো কি দরকার অত ফালতু টাকা দিয়ে, যখন ঘরেই কম খরচে এগুলো বুদ্ধি খাটিয়ে করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।